তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp এবং kp দু হাজার চব্বিশের রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট রয়েছেন, অনেকেই এমন ক্যান্ডিডেট রয়েছেন যারা শুধুমাত্র wbp তে ফর্ম ফিল আপ করেছেন, আবার অনেকেই এমন ক্যান্ডিডেট রয়েছেন যারা শুধুমাত্র kp বা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছেন, আবার অনেকেই এমন ক্যান্ডিডেট রয়েছেন যারা wbp এবং kp দুটোতেই একই সাথে কিন্তু ফর্ম ফিল আপ করেছেন। তো প্রত্যেকটা চাকরি প্রার্থী কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে বারবার একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে তাদের এক্সাম কবে হতে চলেছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই এক্সাম নিয়ে কিন্তু উঠে এসেছে দুর্দান্তকর বেশ কিছু প্রশ্ন এবং চাকরি প্রার্থীরা বারবার একটা বিষয় নিয়ে প্রশ্ন করতে চাইছেন যে তাদের এক্সামটা মোটামুটিভাবে যারা দুটো ফর্ম ফিল আপ করেছেন তাদের মধ্যে দুটো এক্সামেরই তো একই সাথে প্রিপারেশন নিচ্ছেন তারা, তো কোন এক্সামটা আগে হতে চলেছে এই নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন অলরেডি কিন্তু উঠে এসেছে। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পাচ্ছি, আজকের ডেট পর্যন্ত দাঁড়িয়ে যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমাদেরকে একটু জানাবেন এবং তার সাথে সাথে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে এবং এই ভিডিওর ইনফরমেশনটা যদি আপনার কাছে সামান্য হলেও হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে এটাই বলতে চাইছি যে যারা মূলত দুটো এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং যারা wbp kp দুটোতেই ফর্ম ফিল আপ করেছেন অলরেডি, তাদেরকে পরিষ্কারভাবে একটা বিষয় জানিয়ে রাখার চেষ্টা করি যে এখনও পর্যন্ত পিআরবি কোনো রিক্রুটমেন্ট প্রসিডিওর কিন্তু শুরু করেনি এই রিক্রুটমেন্টগুলোতে। শুধুমাত্র form fill up procedure complete হয়েছে, তো সেক্ষেত্রে ফর্ম ফিল আপের পর প্রসেসিংয়ের কাজ হবে, তারপরে কিন্তু এখানে এক্সাম নিয়ে চিন্তাধারা শুরু হবে। তবে এক্সাম নিয়ে চিন্তাধারা পিআরবি যখন শুরু করবে সেই পর্যায়ে গিয়ে যদি আপনারা এক্সাম নিয়ে চিন্তাধারা শুরু করেন তাহলে কোনোদিনও আপনাকে আর এই রিক্রুটমেন্ট ক্র্যাক করার প্রয়োজন পড়বে না। তো সেক্ষেত্রে আগে থেকে আপনাদেরকে এক্সাম স্ট্র্যাটেজিটা ক্রিয়েট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জানা প্রয়োজন যে কবে নাগাদ এক্সাম হতে পারে, একটা টার্গেট নিয়ে আপনাদেরকে প্রিপারেশনটা শুরু করতে হবে। এই কারণে প্রত্যেকটা চাকরি প্রার্থী বারবার প্রশ্ন করছেন আগে wbp র এক্সাম হবে নাকি kp র এক্সাম হবে। তো আপনাদেরকে বলে রাখি এখনো পর্যন্ত কোনো ডেট বা এই ধরনের কোনো শিডিউল বা এই ধরনের কোনো অফিসিয়াল আপডেট এখনো পর্যন্ত পিআরবি কিন্তু দিচ্ছে না। এখনো পর্যন্ত পিআরবি কিন্তু ফ্রেন্ডস কোনো ডেট সিলেক্ট করেনি, পিআরবি এখনো পর্যন্ত কোনো ডেট কিন্তু কালেক্ট করেনি। তবে আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে যেহেতু যেহেতু kp র এক্সামটা কিন্তু আগে হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, তার কারণ হচ্ছে আগে কিন্তু kp র এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, সেই কারণে কিন্তু ফ্রেন্ডস আপাতত আমাদের কাছে যেটুকু আপডেট এসে পৌঁছেছে সেটা হচ্ছে আগে kp র এক্সামটা হতে পারে, তার কয়েকদিন পরে কিন্তু wbp র এক্সাম হতে পারে। তো এই কারণে আপনাদেরকে বলতে চাইছি যারা মূলত প্রিপারেশন নিচ্ছেন তারা মনোযোগ সহকারে প্রিপারেশন কন্টিনিউ করতে থাকুন। যারা মূলত একটি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে তো কোনো প্রবলেম নেই, তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। তবে যারা দুটো এক্সামের জন্যই প্রিপারেশন নিচ্ছেন এবং দুটো রিক্রুটমেন্টের ক্ষেত্রে আবেদন প্রসেস কমপ্লিট করেছেন অলরেডি, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন, তারা মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং এটুকু টার্গেটে রাখুন যে আগে kp র এক্সাম হতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশনটাকে কন্টিনিউ করুন এবং তার পরবর্তীতে কিন্তু wbp র এক্সামটা হতে পারে, এটাকে কিন্তু টার্গেটে রেখে আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশনটা কিন্তু নেওয়া স্টার্ট করুন। আপাতত আজ পর্যন্ত অর্থাৎ পাঁচ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু বর্তমান সিচুয়েশনটা এই পর্যায়ে রয়েছে। পরবর্তীতে আবারও কিন্তু পিআরবিতে এই নিয়ে ডিটেলস আলোচনা হবে, পিআরবিতে এই নিয়ে কিন্তু শিডিউল সিলেক্ট করা হবে, এই নিয়ে ডেটাবেস কালেক্ট করা হবে, মিটিং করা হবে, তারপরে কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল আপডেটটা জানতে পারবো। তবে আপাতত আপনাদেরকে যেটুকু ইনফরমেশন দিতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা হচ্ছে আগে কিন্তু ফ্রেন্ডস আপনাদের মোটামুটি ধরে রাখুন যে kp র এক্সামটাই হতে চলেছে। এটুকুই কিন্তু আপনাদের জানানো ছিল, তাই আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। পরবর্তীতে কিন্তু এই বিষয়ের উপরে আরও ডিটেলস ইনফরমেশন কালেক্টের চেষ্টা চলবে। ডেলি বেসিসে আপনাদেরকে আপডেট আমরা প্রোভাইড করা শুরু করছি। অবশ্যই কিন্তু যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন, ডেলি বেসিস কিন্তু অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।